তো এই মুহূর্তেই আমাদের বিশ্বকাপ শুরু হয়ে যাচ্ছে, সব প্লেয়ার মাঠে নামছে। তো এখন আমাদের সামনে আছে সেন্টু, মন্টু, গেন্টু, পেন্টু, টেন্টু। এই তুই দাঁত বন্ধ কর। তো সবাই মাঠে যাচ্ছে খেলার জন্য। তো এই মুহূর্তেই সবাই প্রস্তুত হচ্ছে, আমাদের 2020 2025-এর কাপ শুরু হতে যাচ্ছে। সবাই জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তো আমাদের
আমার সোনা বাঙ্গা,
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ,
আমি তোমায়।
কি কছ এটি? হ্যাঁ, কি কছ এটি?
জাতীয় সঙ্গীত কইতাছি।
এর তোর জাতীয় সঙ্গীত হইছে সোনা ভাঙ্গা।
ভুল জাতীয় সঙ্গীত বলার পরই আমাদের প্লেয়ার সেন্টু মেন্টু টেন্টু সবাই একে অপরের হাত মিলিয়ে খেলা শুরু করতে যাচ্ছে। তো সবাই আরেকটু অপেক্ষা করুন, আরেকটু পরেই আমাদের খেলা শুরু হয়ে যাবে। তো এই মুহূর্তে সবাই সবার পজিশন নিচ্ছে, সবার বার নিয়ে নিচ্ছে। একটু পরে আমাদের টস হয়ে যাবে। এখন টস হবে, ব্রাজিলের একজন প্লেয়ার টস করবে। আর্জেন্টিনা কালো নিয়েছে আর ব্রাজিল সাদা। দেখি কে জিতে। কে জিতে? টস শুরু হয়ে গেছে। কে জিতলো? কে জিতলো? হ্যাঁ, ব্রাজিল জিতে গেছে। এবার দেখা যাক কে জিতে। ম্যাচ শুরু হয়ে গেছে। এই আমাদের টন্টনে বাইরাতে বল, এই সর মাদারচোদ, তুই সর। অনেক জোরে সেন্টু বল নিয়ে যাচ্ছে। এই সর সর বাচ্চা তুই। আরে অনেক জোরে নিয়েছে। এই আমাদের খেলা শুরু হয়ে গেল। গোল দেবে, গোল দেবে, গোল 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 গোল। এই ফালিয়ে দিল রে। এই কি ফাউল হয়েছে, ফাউল হয়েছে। এই দাঁড়াও, এখন রিপিট হবে, দেখা যাক। এ বাবা, এটা আবার কেমন রিপিট? এই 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 এইভাবে করছো কেন? এই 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 কি হলো, এটা কি হলো? এই সবাই বল নিয়ে আবার প্রস্তুত। আর্জেন্টিনা ফাউল করবে, এসে একটা শট করবে।
Encara Messi, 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 gol, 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 gol.
তো বেটা কোন থেকে গোল দিছস?
Increïble, increïble.
এই মেসি এটা কি করলো? না, ব্রাজিলকে কোথায় গোল দিয়ে দিল। মেসি বোকাচোদাটা কি করলো? ওনাকে মাঠে নেমেছে কে? এই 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 পেন্টি মানুষ পেন্টি কি করছে? এবং খুশি তো ওনার পেন্টি খুলে গেছে, লুঙ্গি খুলে গেছে, জাঙ্গা দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমাদের আবার খেলা শুরু হয়ে যাবে। বাসের সুরে আবার খেলা হয়ে গেল। এই আমাদের এই মেসির কাছে বল চলে এসেছে, এই বংটার কাছে ম্যাচ চলেছে, বল চলেছে। এই বংটা অনেক দূরত্ব গতিতে বল নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে গোল দিবে, গোল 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 দিবে, গোল দেবে, গোল দেবে, নিয়ে যাচ্ছে, খুব দ্রুত শট দিবে, এখন শট দিবে, থামিয়েছে, শট দিবে, হ্যাঁ পড়ে গেল রে শালার কি হলো এটা? শালাকে নামিয়েছে কি মাঠের মধ্যে? পুরো অকর্মা, পুরো গোলটা মিস করলো। এই আমাদের নেইমার ভাই এখন বল নিয়ে যাচ্ছে, পুরো বাঘের মতো নিয়ে যাচ্ছে, বাঘের মতো গোল দিবে এবার মনে হয়, গোল দেবে দেবে দেবে, গোল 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 গোল, আঙ্গারা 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 আঙ্গারা, গোল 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 গোল। এই পড়ে গেল রে শালা। এই Messi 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 গোল নেবো, আবার বল নিয়ে যাচ্ছে, অনেক দূরত্ব নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে এবার ওরা গোল দেবে, গোল দেবে, গোল দেবে, গোল। এই পংটা বল নিয়ে যাচ্ছে, এই খুব সোজা, কি হলো রে? মেসি মেসি বল নিয়ে যাচ্ছে, গোল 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 গোল। এই আবার ঠেকে গেল, এই পড়ে গেল, পড়ে গেল, গোল দিবে, গোল। এই আমাদের ট্যাঙ্কটা আবার বল নিয়ে যাচ্ছে, খুব দ্রুত নিয়ে যাচ্ছে, গোল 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 দিবে এবার মনে হয়, গোল দিবে, গোল দিবে। এ গোল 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 গোল। এই ডিগবাজি খেলো, এই শালার কত ডিগবাজি খেলো। এই তো নেইমারের মতো করছে, নেইমারের মতো ডিগবাজি খাচ্ছে, একে মাটি নামিয়েছে কি শালাক তো পুরাই মাটি থেকে উঠিয়ে দরকার। এই এবার কি হবে, কি হবে, এই কি হলো, কি হলো, দেখা যাক, দেখা যাক। চেতে গেল, প্লেয়ার রেগে গেছে, এক অপরকে এবার মনে হচ্ছে মারামারি শুরু হয়ে গেছে। এই ওকে ওকে মারছে, ওকে ওকে মারছে, এই কি হচ্ছে এগুলা, এই সবাই থামো থামো থামো, এই কি হবে, কি হবে, এই মারামারি চলো হয়ে গেছে। এই ৭১ সালের যুদ্ধ হয়ে গেছে রে, ওই যে ওকে মারছে, ওর এই প্যান খুলে যাচ্ছে সবার, এই চ্যাঙ্গকে ফালিয়ে দিল রে, এই কীভাবে ফালিয়ে দিল, এই একে অপরকে বিশাল বড় যুদ্ধ হয়ে গেছে, আবার ম্যাচ শুরু হয়ে যাবে।
Cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara Messi, encara Messi. Gol, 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 gol. Increïble, increïble, no m'ho puc.
Argentina একটা গোল দেওয়ার পর ম্যাচ আবার শুরু হয়ে গেল। এই পংটার কাছে, পংটার কাছে সব বল পংটার কাছে, আবার পংটার থেকে, পংটার থেকে সন্টার কাছে, সন্টার কাছে বল চলে গেছে, আবার আবার ম্যাচ আবার সন্টার কাছে চলে গেল। এবার সবাই এই নেইমার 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 আবার বল পাস দিয়ে দিল, পংটা মনে হয় এবার গোল দিবে, গোল দিবে, গোল দিবে, বল নিয়ে খুব এগোচ্ছে, খুব আগেছে ম্যাচে, গোল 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 গোল। বাসের সুরে আবারও আমাদের ম্যাচ শুরু হয়ে গেল, দেখা যাক কে গোল করে। এই সবার পায়ে বল যাচ্ছে একটু একটু করে, এই পংটা ভাইয়ের কাছে বল আছে এখন, এখন পংটা ভাই গোল দিবে মনে হচ্ছে, পাস দিবে, পাস দিয়েছে নেইমার ভাইকে, নেইমার ভাইকে পাস দিয়েছে, নেইমার ভাই ও মা আবার পংটা মাঝে আবার পাস দিয়েছে। এই এবার আমাদের চ্যাংটা ভাইয়ের কাছে বল আছে, বল নিয়ে চ্যাংটা ভাই দৌড় দিচ্ছে, এই সর বাচ্চা সর, এই নেইমারের ভাইয়ের কাছে বল আসছে, এই একে অপরকে সাথে ধাক্কাধাক্কি করছে। এবার মেসি ভাইয়ের কাছে বল, দেখি এই পংটা ভাইয়ের কাছে বল যাচ্ছে, আবার এই ওনার কাছে যাচ্ছে, ওনার কাছে, ওনার কাছে, সবার কাছে বল যাচ্ছে, সবাই পড়ে গেছে। আবার পংটা ভাই বল নিয়ে দৌড় দিচ্ছে, এই গোর বাচ্চিকে এই কার কাছে বল যাচ্ছে, এই নেইমার ভাই দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে, গোল দিবে মনে হচ্ছে, গোল দিবে। নেইমার ভাই একটা পাস দিচ্ছে, পাস দিবে, পাস দিয়েছে, পাস দিয়েছে পংটা ভাইয়ের কাছে। এ কি হলো এটা, আবার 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 শুরু হয়ে যাবে। এই চুরি পড়ে গেছে, এই নেইমার ভাইয়ের কাছে বল আছে, নেইমার ভাই রোনালদো স্কিল দেখাচ্ছে দেখি, ও মা আবার পড়ে গেল। এই চ্যাংটা দিয়ে আবার বল নিয়ে দৌড় দিচ্ছে, চ্যাংটা পুরাই মেসি, এই চ্যাংটা ভাই পুরো মেসির মতো পাস দিয়ে দিল। এই মেসি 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 মনে হচ্ছে গোল দিবে, এই গোল দিবে, গোল দিবে। এই আবার কি হলো, এটা গোল দিতে পারলো না, পাস দিতে গিয়েছিল মনে হয়। এই আবার ম্যাচ সবাই সবাই বাঘের মতো দৌড়াচ্ছে, সবাই বাঘের মতো মাঠে দৌড়ছে। এই নেইমার ভাইয়ের কাছে আবার বল, একের পর একের, একের পর একের খালি বল সবার পায়ে যাচ্ছে। নেইমার ভাই কিছু স্কিল দেখাচ্ছে, এই পংটার কাছে বল যাচ্ছে, মনে হচ্ছে গোল হবে, গোল হবে। এই কি হলো, এটা কি হলো, এই গোল হয়েছে, গোল হয়েছে, এই ব্রাজিল আরেকটা গোল দিয়েছে, এবার জিতে গেছে ব্রাজিল টিম। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমাদের এই চ্যানেলটাকে। লা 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 লা, সাবস্ক্রাইব করেন সবাই।